সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। এই মুহূর্তে একটু লোডের গরুগুলো আমরা দেখাবো আপনাদের এবং দাতাল গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এখানে যে গরুটি আছে এটা কিন্তু এখনও লোড হবে এবং মাংসে যাবে, দুই পথেই যাবে। তো সেই ধরনের গরুগুলোর এই মুহূর্তে দরদাম জানাবো, যেহেতু সামনে খুব সময় কম। আচ্ছা, এই তার আগে বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজের সাথে সংযুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Shapnil T V online B D Facebook page. কেমন আছেন বড় ভাই?
ভালো আছে ভাই।
ভালো আছেন না? কয়টা আজকে?
মাল নিয়ে আছি ষাটটা,
সাতটা। কয়টা গেছে?
ছোটোগুলো চারটা গেছে, এই আর ইয়া তিনটা আছে,
এই দুইটা আর এটা। আচ্ছা দর্শক, আমাদের বড় ভাইয়ের ছোট গরু তিনটা গেছে আর বড়গুলো একটু লেগে আছে। আচ্ছা, একটু শুনবো ভাইয়ের কাছ থেকে, এটার দাঁত কয়টা?
দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা আছে কতটুকু বড় ভাই?
কতগুলো ওজন?
হ্যাঁ,
ওজন সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ। আচ্ছা, ওজনে সাড়ে পাঁচ মণ ভাই বলছেন। আসলে ভিডিওতে কীরকম দেখা যায় আসলে সেটা বলা যায় না, ছোট দেখা যেতে পারে, বড় দেখা যেতে পারে, এরকমটাই অনুভূত হয়। যাক, কত দাম আপনি চাইছিলেন?
চাইতেছি চল্লিশ,
চল্লিশ। কত বলছে?
তিরিশ বত্রিশ বলছি,
তিরিশ বত্রিশ। এটা আর কত দূর যেতে হবে?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা, এখন এই ধরনের গরুগুলো, এটা তো এখনো মাংসও যাবে, পোষাতেও যাবে, মানে ঈদের আগ পর্যন্ত একটু লোড হবে, দুই পথেই যাবে।
দুই পাঁচশো যাবে।
এগুলো কার গরুর চাহিদা কেমন?
বাজার তো খারাপ ভাই, চাহিদা কম, বর্তমান বাজার খুব খারাপ।
চাহিদা কম। আচ্ছা আচ্ছা, কালোটা নিয়ে একটু কথা বলি। এই যে কালো মানিক, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা কেমন ধরেছেন আপনারা?
এটা মোটামুটি পাঁচ মনের শর্ট হবে। এটা
আচ্ছা, এটা দরদামে কি?
এটা বিশ বাইশ বলতেছি,
বিশ বাইশ বলছে। আর বেশি দূরে নাই নাকি?
হ্যাঁ পঁচিশের টার্গেট।
পঁচিশের টার্গেট। আর ওটা কি দেশাল না ওটা ক্রস?
ওটাও করো,
ওটাও ক্রস। আচ্ছা, ভাইয়ের তিন তিনটি গরু কিন্তু এখানে আছে, এটাও ক্রস, এটাও কালো, তার তুলনামূলক একটু দরদামে কম হতে পারে। এটা দুই দাঁত, এটাও। এটা কত ভাইয়া?
এটা সত্তর পঁচাত্তর বলতেছি,
সত্তর বছর বলছে। আর কত যাবে এটা?
আশি টার্গেট করছি।
আশি টার্গেট করেছেন। আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের এই তিন তিনটি গরু আছে এখানে, আশি টার্গেট করছেন। এগুলো কিন্তু আসলে কোরবানি উপযোগী সব গরু এখন বর্তমান যে হাটে আসছে। আমরা একটু আহ আর একটু দেখাবো আপনাদের। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি থাকছে মূলত সব ধরনের গরু নিয়ে মিক্সচার কন্টেন্ট। তো এই কন্টেন্টে সব ধরনের গরুর দরদাম আমরা জানবো। এইখানে একটু শুকনো টাইপ, একটু কয় দাঁত ভাইয়া?
ষাট দাঁত।
চার দাঁত। কত চাওয়া এটা?
দাম চাইছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত দরদাম দিল?
নব্বই পঁচানব্বই বলছে।
নব্বই পঁচানব্বই। আচ্ছা, নব্বই পঁচানব্বই দরদাম দিয়েছে, আপনারা শুনছেন। আর একশো পাঁচ চাওয়া দাম। কত হলে টার্গেট আছে এটাতে?
কিছু কম লাখ ভাঙে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনছেন ভাই টার্গেট হচ্ছে লাখ ভাঙা ভাঙে এরকমটাই। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখছি আমরা যে গরুগুলো মোটামুটি মিডিয়াম কোয়ালিটির এবং সব হচ্ছে কোরবানি টার্গেটে এই গরুগুলো। দেখি একটু সাইওয়াল। লাবলু ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
আজকে কয়টা?
আছে চারখান আছে ভাই,
চারখান আছে। আচ্ছা, এটা থেকে ওটা পর্যন্ত।
এটা থাকি এটা পর্যন্ত।
আচ্ছা, কয় দাঁতের করে এগুলো?
এটা এইটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওই দুটো অদাঁত।
সাদাটা দুই দাঁত, এগুলো এখনো দাঁত হয়নি।
হুম, দাঁত হয়নি,
চান্স আছে কি এবার?
চার্জ আছে, বেচা যাবে।
চান্স আছে। আচ্ছা, এই সাইওয়ালটা থেকে শুরু করে এটা কত ভাইয়া?
এটা দাম করে পঁচানব্বই, এটাও পঁচানব্বই কয়, এটা কয় পঁচিশ।
আচ্ছা, এই জোড়াটা দেখছেন আপনার সাদা লাল সাদা, পঁচানব্বই করে দাম দিচ্ছে। আপনার কত এগুলো চাওয়া আসলে টার্গেট?
দাম তো চাইছি একশো বিশ করি, একশোর মধ্যে হইলে দেবো।
আচ্ছা, একশোর মধ্যে হলে দেবেন। আচ্ছা, এগুলো কতটুকু করে আছে ভাই?
এটা চার মন ওজন আছে ভাই,
চার মণ আছে।
চার মনের শর্টও আছে, এটা শর্ট হবে
শর্ট হবে, চার মণ হবে না? হ্যাঁ, শর্ট হবে, চার মণ হবে না। আচ্ছা দর্শক, আমরা একটু আর একটু দেখাই আপনাদের। এই হচ্ছে, আর এই সাদাটা ভাই টার্গেট কিন্তু একশো করে। আর এটা একটু লোডের গরু আছে, এটা কয় দাঁত ভাই?
দুইটা।
দুই দাঁত। এটা দুই দাঁত। এটা কত চাইছেন?
দাম চাইছি পঁয়তাল্লিশ, পঁচিশ কয়,
আচ্ছা, পঁচিশ বলে। এটা কয় মণ আছে?
পাঁচ মন আছে ভাই।
পাঁচ মণ হবে।
হবে, এটা ওয়েট আছে, গরু দেখছেন না,
আর
নাহলে পাঁচশো দশ কম হবে, এইটাই তো কথা।
আচ্ছা, এটা টার্গেট কি?
সাতাশ আঠাশ পর্যন্ত দেখি।
ও, আর এই সর্বশেষ আমরা যেটা দেখছি আপনার এই যে হচ্ছে এটা ভাইয়ের লাবলু ভাইয়ের এটা সর্বশেষ গরু আমরা দেখছি এখানে। এটাও কিন্তু শাহীওয়াল ভাই, প্রতিটাই শাহীওয়াল। আচ্ছা, এটা কত কি বলেন?
এটা দাম চাইছি একশো পনেরো, বিরানব্বই কয়, তিরানব্বই কয়,
আচ্ছা, আর কত?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই। এটা কতটুকু আছে ভাই?
এটা আছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম লাবলু ভাইয়ের গরুগুলো মূলত প্রায় গতকালও ওনার সাথে আমাদের কথা হয়েছে। তো আসলে ওনার নাম্বারটা স্ক্রিনে থাকছে, আপনারা চাইলে যোগাযোগ করে ওনার সাথে গরুগুলো নিতে পারবেন যদি গরুগুলো বিক্রি না হয়। ভাই নাম্বারটা
Zero one seven six two eight double one nine zero one.
zero one seven six two eight double one nine zero one. আচ্ছা আচ্ছা ঠিক আছে লাবলু ভাই, ধন্যবাদ।
নিয়েছিলাম সতেরোটা, বেচাইছি, সব শেষ।
সতেরোটা ছিল, সব শেষ। তোমার গরু তো থাকেই না।
আমি গরু বিক্রি করি।
হ্যাঁ, আলামিনের গরু আসলে হাটে আসলেই থাকে না, এরকমটাই আমরা দেখি। তো আলামিনের সাক্ষাৎ পাওয়া মুশকিল। আলামিন, তুমি হাটে আসো তো কয়টায়?
হ্যাঁ, আমি সাড়ে নটার দিকে আসি।
হাটে ঢোকো কয়টায়? সাড়ে নটার দিকে।
হ্যাঁ, আমার দাম মনে করেন বারোটা বাজতে বাজতে আমার গরু বিক্রি হয়ে যায়।
এই জন্যই তোমার গরু সর্বপ্রথম চলে যায়, তোমার ভিডিও আমরা দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই অবস্থা। সতেরোটাই শেষ।
শেষ, আমার শেষ।
সব কি সার গরু ছিল?
সার গরু মানে গাই ছিল, আরিয়া বাছুর ছিল, বড় ছিল, এই যে একটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন টাকা কালেকশন করতেছি।
তোমার নাম্বার তো অনেকেই চায় যে আসলে আলামিনের দরকার, একটু নাম্বারটা বলো তো।
Zero one three zero eight one two five two zero three.
আচ্ছা আচ্ছা, one two five two zero three.
হ্যাঁ,
আচ্ছা, তোমার সাথে আমাদের দর্শকরা যোগাযোগ করলে কি গরু টরু দেওয়া যায়?
দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ,
তোমার কাছে তো গরু কিনলে অনেকেই লাভবান হয়।
অনেকে, হ্যাঁ অনেকে নিয়ে গেছে, আপনি এই নাম্বার দিছেন, মানে আপনি ইয়ে দেখে নিছে।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কিন্তু ভালো কালেকশনগুলো আমরা পাচ্ছি না, যাই।
আছে।
আচ্ছা, ধন্যবাদ, আগামীতে দেখা হবে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম আলামিন, সে মোটামুটি কম দামে ভালো গরু বিক্রি করে, তো এরকমটাই আমরা শুনছি। তো এই যে গরুগুলো আমরা দেখছি এখানে, তো সব ধরনের মিক্সচার ভিডিও থাকছে আজকের মূলত এই ভিডিওতে, হাটের ভিডিওতে। কি ভাই বাছুর?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ,
দাম দেয় না,
দাম দেয় না,
দাম দেয় না গরু,
দাম দেয় না, খাওয়ান কে?
মনে না আমার ভাই কি কর, আজ মরি গেছে,
মরে গেছেন তো বাড়ির খবর দিবে কায়?
আজ মাঠে মস গরু প্রতি পাঁচ হাজার কম।
বাড়ির খবর দিবে কায় যে মারা গেছেন, হাটে মারা গেছেন, বাড়ির কায় খবর দিবে?
আর গরুর দাম খুব কম,
আজকে তো হাটে এমনিতেই গরু কম,
গরু কাস্টমার কম, দেখেন না গরু সব গরু আছে বান্ধা,
কাস্টমার তো দু একটা আসছে, চট্টগ্রাম থেকে আসছে, দাম আগায় না।
দাম আগায় না, দাম আগায় না, দাম আগায় না।
আচ্ছা, এটা
আমার দেশে দাম কম, আপনার দেশে আমি নিয়ে কি করবো আপনার দেশ থেকে?
তাই, তাহলে তো বদনাম।
বন্যা
এটা বয়স কি?
বয়স অদাঁত,
ও দাঁত এখনো দাঁত হয়নি, এবার চান্স আছে।
দাঁত হয় নাই, এবার চার্জ আছে,
কত কি চাচ্ছেন, কত চাওয়া বলেন?
দাম দেয় চাওয়া আছে একশো দশ, পঁচাশি, ছিয়াশি, মানে নব্বই ভাঙির কয় আর কি, নব্বই আগায় না, তাতে আমার নব্বই দিলে তারপরও আমার দুই হাজার টাকা লস হয়।
দুই হাজার লস। তা বাড়ি গেলে তো তাহলে ডাঙ্গাইবে।
এখন কি করেন,
নব্বইতে দিলে ভাইয়ের দুই হাজার লস, এরকমটাই বলছে ভাই। আর ওজন কি বড় ভাই, এটা কি আড়াই মণ হবে না?
হবে হবে
আড়াই মণ হবে,
ঠিক আছে। এটা তো এখন পোষার মাল
পোষার মাল। আচ্ছা, এই দিক একটু দেখি আমরা। কয় দাঁতের ভাই এটা?
এটা ভাই দাঁতা নেই না,
দাঁত হয়নি, এবারে চান্স আছে কি? ভাই দাম দিচ্ছে।
দাম দেখছেন
ভাইয়ের বাসা কি এইদিকেই?
বাসা বদা
বোদা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানেই হাটে এসেছিলাম কিনতে,
আপনার বোদাই তো নাকি অনেক কম দাম পাওয়া যায়।
আইছিলাম, আসলাম, দেখলাম বাজার দেখলাম, কত্তা যদি হয় তাহলে নেবো।
সেটাই। আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া?
আমরা দাম চাই এক লাখ পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ। কত পর্যন্ত দাম দিচ্ছে?
দশ বারো,
দশ বারো।
হুম,
ওজন কতটুকু আছে এটা? চারের মতো আছে?
ছয় মন কাছাকাছি।
না, ছয় মণ হবে না, ছয় মণে অনেক বড় গরু লাগে ভাই। আচ্ছা, এই দিকটা আমরা একটু আর একটু দেখার চেষ্টা করি। এখানে একটা ছোট আকারের গরু আছে। আপনাদের পূর্বে বলছে যে আজকের কন্টেন্টগুলি থাকছে আসলে সব ধরনের মিক্সার ভিডিও, মাংস থেকে শুরু করে পালার গরু এবং কোরবানি টার্গেটের যে গরুগুলো, সব গরুগুলোর তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আমরা একটু দেখাবো আপনাদের। ক্যারুল ভাই, কেমন দরদাম যাচ্ছে আজকে?
হ্যাঁ ভাইয়া, মোটামুটি ভাইয়া বাজার খুব কম,
খুবই কম। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
দাম দিলাম ভাইয়া, তাও দেয় না, দেয় না তো ভাই।
দাঁত হয়েছে ভাই এটার?
দুই দাঁত দাদা, এই দাঁত
তোর বাবা দুই দাঁত,
চার দাঁত, চার দাঁত,
কি বলে চার দাঁত?
চার দাঁত,
মুরব্বি।
দাঁত দেখবেন? দেখি দাঁতটা দাদা, দাঁত আচ্ছা দেখি না,
আচ্ছা আচ্ছা, চার দাঁত মানে মুরব্বি হয়ে গেছে। একটু দেখি আমরা, বয়সে মুরব্বি, সাইজে ছোট। হ্যাঁ
চার দাঁত দাদা,
হ্যাঁ, থাক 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 থাক, চার দাঁতের গরু যদি উনি মুরব্বি বলছেন চার দাঁত, আপনি দেখছেন চার দাঁত।
চার দাঁত। আমি দেখলাম চার দাঁত,
আচ্ছা, এটা বডি ওয়েট কতটুকু আছে ভাই?
একশো দশ কেজি পার আছে,
একশো দশ কেজি পার আছে। চার দাঁতের গরু,
মানে ছয়শো একশো পনেরো কেজি আছে।
সাইজে ছোট হলেও একটু ওয়েট ভালো হবে যেহেতু চার দাঁতের গরু।
মাল টাইট আছে, চার দাঁত মাংস টাইট।
মুরব্বি কত চাইছেন?
দাম চাইছি বাজে গেছে আশি হাজার,
আশি হাজার। ভাই কত বলছেন?
তিয়াত্তর হাজার বলছি।
তিয়াত্তর। ও তিয়াত্তর এবং আশি।
মালটা নিয়ে গেছে খরচ আছে না পনেরোশো,
আচ্ছা আচ্ছা, তো কাছাকাছি তো অনেকটা। মুরব্বি বোধহয় আর দূরে, বেশি দূরে নাই মুরব্বি মনে হয়,
একটা মাল নিয়ে গেছে ভাই দাদা দিবা চার হাজার দিবা মাল, চুয়াত্তর বললাম ভাইয়া লাস্ট।
বেশি দূরে নাই। চুয়াত্তর।
হলে দাও দাদা,
আচ্ছা, চুয়াত্তর দরদাম দিয়েছে ভাই এই শার্টের, একটু শর্ট আকারে কিন্তু চার দাঁতের, বিশেষ করে কোরবানি টার্গেটের এগুলো গরু।
দিছি দাম কত ওটাই দিছি তো।
আচ্ছা, এখানে আরেকটি দেখছি, এটা এটাও তো দাঁতাল না?
এটা দাঁতাল, এটা দাম দিছে।
আচ্ছা, একটু দেখি আমরা।
মাল তো কালুরঘাটের চট্টগ্রামের দশ ওইটা গেছে, এখন ঢাকা কিনতে আছে আপনার ষাট থেকে পঞ্চাশ থেকে শুরু করে সত্তর হাজার মালটা কিনতে আছে, মানে আশির নিচে মাল কিনতে আছে।
আচ্ছা, পঞ্চাশ থেকে সত্তর, আশির নিচে।
ঢাকা গাজীপুর,
গাজীপুর। কয়টা ভাই আজকে?
আজকে গাজীপুরে যায় পনেরোটা,
পনেরোটা। চট্টগ্রাম পার্টি লোড হয়ে গেছে?
গাজীপুরে না আমরা বারোটা গেছি আর তিনটা মাল কিনবো, আর চট্টগ্রাম বিদায় দিয়ে দিছি।
ওই চট্টগ্রাম ভাই চলে গেল? ও
এখন এই পাঁচটা মাল কিনছি, ঢাকা গাজীপুরে যাবে বারোটা কিনছি, মনে করেন আর তিনটা কিনবো, তিনটা
আচ্ছা, আর তিনটা। আচ্ছা, আজকে তো গরু আমদানি কম এবং ক্রেতা অনেকটা কম আর কি।
মানে ক্রেতা কম, গরু আছে মোটামুটি, ক্রেতা কম।
আচ্ছা
পার্টি আসছে দুইটা, একটা চট্টগ্রাম একটা ঢাকা গাজীপুরে, এই দুটা পার্টির মাল কিনতেছি।
আচ্ছা আচ্ছা, না যাক, একটু নাম্বারটা বলেন তো ভাই,
Zero one three one eight one zero five four five three,
আরেকবার বলেন।
zero one three one eight one zero five four five three, এই নম্বরে যোগাযোগ করলে করলে যে কোনো মাল ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা দর্শক, আমরা শুনছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে, ওনার
এগুলো আজকে ঢাকা গাজীপুরে যাবে, এগুলো এগুলো পঞ্চাশ থেকে শুরু করে আশি নিচে মালগুলো কিনছি আমরা।
ঢাকা গাজীপুরে যাচ্ছে আজকের এই গরুগুলো। ওনার।